রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে এসে গেছি। আজকের দিনটা হলো সোমবার, আর ঘড়িতে বাজে প্রায় 6:30। তো অনেক আগেই উঠেছি, উঠে বাসি কাজ টাজ সব সেরে নিয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে জল খাবার বসিয়ে দিয়েছি। আগের দিন একটু পেঁয়াজ কলি এনেছিল, সেটা রয়েছে, ওটা দিয়েই ভাবলাম একটু আলু পেঁয়াজ কলি তরকারি করে নিই, তাহলে ওরা গরম রুটি দিয়ে খেয়ে বেরিয়ে যেতে পারবে। তো আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কলিটা গ্যাসে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে চলে এসেছি এদিকে বিছানা তুলতে। বিছানাটা তোলা হয়ে গেলে অনেকটাই কাজ এগিয়ে থাকে, আর বিছানা যদি অগোছালো থাকে না, ঘরটা এত খারাপ লাগে সে আর কি বলবো। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পরে অনেকটা কাজ হালকা হয়ে থাকে জানো তো। ঘরটা না হয় পরেই মুছবো, যখন হাত খালি হবে তখনই মুছবো আর কি। আর ওই দেখো আমার পাবলুকে দেখেছো, আমার সাথে সাথে সারাক্ষণ থাকে। জানো তো একটা জিনিস কি, মানুষের সাথে না মানে ভালো ব্যবহার করলে তুমি সবসময় ভালো ব্যবহার পাবে না, তারা বেইমানি করবে, কিন্তু এরা কোনো দিনও বেইমানি করবে না। তুমি যেইটুকু দেবে তার দ্বিগুণ ওরা তোমায় ফিরিয়ে দেবে, তোমাকে এত ভালোবেসে ফেলবে। কারণ এরা তো অবলা প্রাণী, এরা তো বিশ্বাসঘাতকতা করতে পারে না। দেখো না, আমি যেখানে যাব ও সেখানে থাকবে, যেখানে যাব আমি, ওর বাবা, আমার মেয়ে, যেখানে আমরা থাকবো ও সেখানে থাকবে জানো তো। কিন্তু আমাদেরকে প্রচন্ড ভালোবাসে। অনেকে আছে বাড়িতে এরকম কুকুর থাকলে অন্য কোথাও রেখে ঘুরতে চলে যায়, আমরা কিন্তু কোনো দিনও তা করিনি জানো তো। কেউ না কেউ আমরা থাকি। আমি যদি আমার মায়ের বাড়িতে যাই, ওর বাবা থাকবে। ওর বাবা তো বহুদিন হয়েছে ঘুরতে যায় না। আমার পাবলুর বয়স প্রায় 4 বছর। এই 4 বছর আমরা কোথাও ঘুরতে যাইনি, কোথাও না, মানে আমরা তিনজনে একসাথে কোথাও ঘুরতে যাইনি। হয় আমি আর আমার মেয়ে গেছি, ওর বাবা রয়েছে, অথবা ওর বাবা গেছে, আমরা রয়েছি। ওর বাবা তো যায়নি কোথাও, তাও এই সেদিনকে বললাম যে না, তোমার একটু যাওয়া উচিত, ঘোরা উচিত, নইলে না একঘেয়ে হয়ে যাবে। দেখো না, কালকে বেরিয়েছিলাম, এসে জামা কাপড়গুলো আলনায় রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি জানো তো। তাই ভাবলাম এখনই ভাঁজটা করে নিই। তরকারিটা বসিয়ে দিয়ে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আলনাটা তাহলে বেশ পরিষ্কার লাগে। আর এই সমস্ত করতে করতেই তো সময় চলে যায়। আর শীতকাল না, এত কম সময়, মানে দিনের বেলাটা তো খুব ছোট হয়, যার ফলে এত তাড়াতাড়ি সময় চলে যায়, আর কাজ করতে না করতে দেরি হয়ে যায় জানো তো।
তাই তাড়াহুড়ো করে কাজ করতে হয়। আর ভোরবেলাটা ইচ্ছা করে না কিন্তু উঠতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু যদি দেরি হয়ে যায় অনেকটা দেরি হয়ে যাবে, ওদিকে মেয়েকে স্কুল থেকে আনতে হবে। ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বিছানাটা, বাসি বিছানাটা তুলে নিলাম। এবার বিছানাগুলো গুছিয়ে নেব, সেটাই ভাবছি। তো একবার দেখে এলাম তরকারিটা মোটামুটি এখনো হয়নি, আর একটু হবে। ততক্ষণে ভাবলাম চাদরটা আমি টান টান করে নিই, চাদরটা আজকে আর ওঠাবো না, কারণ অনেকটাই দেরিও হয়ে যাবে তাহলে নতুন চাদর বা অন্য চাদর পাতলে। তো চাদরটা গুছিয়ে নিলাম, মানে টান টান করে গুছিয়ে নিয়ে বালিশগুলো পেতে ভাবছি যে অন্য কাজকর্ম করে নেব। ওদিকে আজকে দেখো না মেয়েকে স্কুলে দিয়ে ও চলেও এলো। তা দেখি কি নিয়ে এসেছে। ও মনে হয় আজকে বাবলুর মাংস নিয়ে এসেছে আর একটু ফল মনে হয় নিয়ে এসেছে, না ফল না সরি কেক নিয়ে এসেছে। তো কেক আর বাবলুর মাংস আনা হয়ে গেছে। বাবলুর মাংস আগেই আনা হয়েছিল, এবার কেকগুলো রেখে দিই একটা জারের মধ্যে। সন্ধ্যাবেলা কি বিকেলবেলা খিদে পেলে না এই একটা করে কেক খেলে মোটামুটি পেট ভরে যায়, আর তার সাথে চা খেলে খারাপ লাগে না। আর এই দেখো ডিমের হাফ বয়েল বসিয়ে দিয়েছে, রুটিও হয়ে গেছে। তা ওকে বললাম খেয়ে নিতে, ও বললো যে একটু পরে খাবো, তো আমি তার জন্য ঘরে এসে বালিশটা পেতে দিলাম। বালিশটা পাতা হয়ে গেল, এদিকের কাজকর্ম হয়ে গেল। আর এই দেখো না কালকে একটা বল কিনে এনেছি, বলের মধ্যে বাসি আছে বলে কিছুতেই ওই বলটা নেবে না, অথচ বলটা কিন্তু ওর পছন্দ হয়েছে। এদিকে আমার শ্বশুরমশাই এসে গেছে বাজার নিয়ে, বাজারগুলো এবার বের করে রাখি। এখানে ওই ভিমবার সাবান মানে বাসন মাজার সাবান, সার্ফ, আর এদিকে সমস্ত সবজি বাজার এনেছে। তো সবজি বাজারগুলো একটা একটা করে মানে বের করে রাখবো। ওদিকে ওর বাবাও খেতে চাইছে, খেতে দিয়ে দিতে হবে। তাই ভাবছি আর কি যে এত কাজগুলো দেরি হয়ে যাচ্ছে, মনে হয় যেন আরো ভোরবেলা উঠলে ভালো হয়। আর জানো তো শীতকাল তো মনে হয় একটু শুলে আর উঠতে ইচ্ছা করে না একদম। পেঁয়াজগুলো না ওই ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, কেন বলো তো? পেঁয়াজগুলো না আমাদের মানে এইখানে পেঁয়াজগুলো একসাথে সবজির সাথে রাখা হয় না, ওই ফ্রিজের নিচে একটা ইয়ে মতন আছে, ওখানে রেখে দিই, পেঁয়াজ রাখার জায়গা আছে, ওখানে পেঁয়াজগুলো রেখে দিই। সবজির সাথে রাখলে আবার আমার শাশুড়ি একটু বকাঝকাই করে, সবজির সাথে রাখে না সাধারণত আমাদের এখানে পেঁয়াজগুলো।
আর সবজিগুলো একটু আলাদা আলাদা করে রাখি, আদা, লেবু, কাঁচা লঙ্কা এগুলো একটু আলাদা করে রাখি, তাহলে পরে গোছাতে সুবিধে হবে আর কি। এখন গোছানো সম্ভব না, এখন কাজকর্মগুলো এগিয়ে নিই। ঘর তো আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে বললামই তো, কারণ বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি, বিছানা তুলে নিয়েছিলাম, আর এখন ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা না মুছলে না ঘরটা পুরোটাই সাদা সাদা কেমন যেন একটা ধুলো ধুলো মতন হয়ে যায়, একদম ভালো লাগে না আমার কাছে যেন ভালো লাগে না। আর ওদিকে আমার ঘরটা মোছার পরে আমি যদি জানলা না বন্ধ করি না, দুপুরের দিকে হয়তো ঘরে যাব, যেন একদম পাটা যেন কিচকিচ করে, মানে জানলা মানে রাস্তার দিকে বাড়ি তো, তার জন্য না এত ধুলো হয়। তো ঘরটা মুছে নিচ্ছি, আর ওদিকে আমার পাবলু জানো তো চুপচাপ বসে আছে। ও ভাবছে কতক্ষণে আমি মায়ের কাছে যাব, আমি তোকে আসতে বারণ করেছি, তাই ও আসবে না। এখন অনেকটা ম্যাচিওর হয়ে গেছে, বড় হয়ে গেছে তো, তাই ও অতটা দুষ্টুমি বা অতটা অবাধ্যতামি করে না। তো যাই হোক না কেন ঘরটা মোছা হয়ে গেছে, ওদিকে আবার রান্নাও করতে হবে। হাঁসের ডিম এনেছে, ওই যে ডিমের হাফ বয়েল করেছি না সকালবেলা, ওই গরম জলটার মধ্যে না আমি হাঁসের ডিমটা ফেলে দিয়েছি, আর ডিমটা সেদ্ধ হয়ে গেল, আলাদা করে আমাকে আর ডিম সেদ্ধ বসাতে হলো না, ওই জলেতেই সেদ্ধ হয়ে গেল। গ্যাসটা অফ করিনি, দিয়ে ওই গরম জলেতেই হাঁসের ডিম বসিয়ে দিয়েছি, আর ডিমটার মধ্যে সেদ্ধও হয়ে যাবে। আমার ঘরটাও মোছা হয়ে গেল, আমাকে একটু ব্যাংকেও যেতে হবে, অনেকটাই কাজ এগিয়ে যাচ্ছে।
বাসি কাজ সব হয়ে গেছে। ওই যে আমি যেখানে যাব ও সেখানে যাবে, ওই দেখো সব বাসি কাজ হয়ে গেছে আমার। স্নান হয়ে গেছে, জামা কাপড় ছাড়া হয়ে গেছে। এবার বেরোতে হবে, একটু দরকার আছে, খুবই জরুরি দরকার। ওই দেখো আমি রয়েছি বলে ও রয়েছে ওখানে। আমি ঘরে যাব, ও চলে যাবে। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, এসে রান্না বসিয়ে দেবো। আজকে ভাবছি একটু ডিমের তরকারি করব, হাঁসের ডিমের মানে কারি করব আর কি। আর আলু পেঁয়াজ কলি ভাজবো। জল খাবার খাওয়া হয়ে গেছে, সবাই বেরিয়েও গেছে, মেয়ে স্কুলে চলে গেছে, ওর বাবা কাজে বেরিয়ে গেছে, সবই মোটামুটি কমপ্লিট, আমারও সব কিছু কমপ্লিট। এবার বাইরে যাব, কাজ আছে, একটু ব্যাংকে যাব, তারপরে আসবো। এসে রান্না টান্না করে আগে মেয়েকে আনতে যাবো। আজকে 2:10-এ ছুটি, মেয়েকে আনতে যাব। আর এসে তারপরে লাঞ্চটা করব। আবার তো মেয়ের পড়তে যাওয়া আছে। তো চলো দেখো আমার বুড়ো কোথায় শুয়ে আছে। বুড়ো মানে আমি আমার বুড়ো বলি ওকে, পাবলুকে। চলো দেখবে, চলো কোথায় শুয়ে আছে। ওই যে আমার পাবলু বসে আছে। এবার আমিও যাব, ও যাবে। এখানে বসেছিস কেন? কালকে ওর জন্য একটা বল কিনেছি, ওর বলটা মোটে পছন্দই হয়নি। আসলে বলে তো বাঁশি বাজছে, তাই বলটা পছন্দ হয়নি। তাই তো, তাই তো, তোমার বলটা পছন্দ হয়নি তো? কি গো বুড়ো, ও বুড়ো, যাই বলটা নিয়ে আসি আমি। যাবো? যাই বলটা নিয়ে আসি, যাই। কি করবি, আসবি? আয়, আমি চলে যাচ্ছি কিন্তু। ওই যে, ওই দেখো, কালকে একটা বল কিনেছিলাম ওর জন্য। ওই যে আসছে, ওই দেখো আসছে। তো কালকে একটা বল কিনেছিলাম ওর জন্য, বলটা ওর মোটেই পছন্দ হয়েছে, ও খালি নিতে যাচ্ছে বলটা, কিন্তু ওই যে বলেতে বাঁশি বাজছে, তার জন্য। চলো দেখাচ্ছি বলটা কোথায় গেল বলটা। এই যে বলটা। অন্য সময় বল পড়ে থাকার ইয়ে নেই, জোগা নেই, কিন্তু এই যে এই বলটা ওর মোটে পছন্দ, মানে পছন্দ হয়েছে, বারবার নিতে যাচ্ছে, কিন্তু ওই যে বাঁশির আওয়াজ হচ্ছে, তার জন্য ওরা একটু আওয়াজকে ভয়ই পায়। যেমন বাজি টাজি ফাটলে, বোম ফাটলে প্রচণ্ড ভয় পায়, প্রচণ্ড, মানে কোথাও মানে কোথায় গিয়ে লুকোবে তার ঠিক নেই আর কি। এই যে, এই দেখো, নাও, এই নাও, নাও, তোমার বল তো, নাও, নেবে না? নাও, এই যে দিলাম, বল দিলাম, নিয়ে নাও, নাও তোমার বল নাও। ওই নেবে না, অথচ ঘরেতে একটা কালো বল আছে, সেই বলটা কিন্তু ও সবসময় নিয়ে গলার তলায় রাখবে। এই যে সব সময় নিয়ে গলার তলায় রাখে। বল ওর খুব প্রিয়। এই যে আমার পিছন পিছন আসছে আমার বাহন, আমার বাহন ওই যে শুয়েছে, ওই দেখো, দেখেছো? ঠিক আছে চলো। এই যে আমাকে বললো ওর বাবা যে এগুলো একজন নিতে আসবে দিয়ে দিতে, তো চলো শ্বশুরের ঘরে রেখে দিই, শ্বশুর দিয়ে দেবে, দিয়ে দেয়, প্রতিদিনই দিয়ে দেয়।
না, অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার বেরিয়ে পড়ি, এসে আবার রান্না টান্না করতে হবে। চলো বেরিয়ে পড়ি এবার। ঠিক আছে, এসে আবার দেখা হবে, এসে আবার কথা হবে। আয়, চলে আয়। ওই যে, ওই যে দাঁড়িয়ে আছে, চলে আয়, আমি বেরিয়ে যাবো, চলে আয়। টাটা। তো ব্যাংক থেকে ফিরে এসেছি, এখন বাজে প্রায় 1টা বাজতে 5 মিনিট বাকি। এখন চেঞ্জ করে রান্না করব। রান্না হয়নি, সবাই খাবে, 1:30 নাগাদ তো সবাই খাবে, তার জন্য চলো পরে দেখা হচ্ছে।
ওর বাবা আবার কাজ সেরে এসে দেখো না কত ফল নিয়ে এসেছে, আপেল, বেদানা। ওদিকে মা বলল যে ওই দেখো ওখানে পেঁপেও এনেছে, কলাও এনেছে। বাবা কত লম্বা একটা পেঁপে। আর দেখো আমি ডিমটা ভেজে নিয়েছি, এর মধ্যে 4টে ডিম ভেজেছি। আর ওর বাবা ডিমটা ভাজা খায় না, মানে তরকারিটাতে ডিম সেদ্ধ দিয়ে দিই। আর এদিকে দেখো না আলু পেঁয়াজ কলি ভাজবো বলে রেখেছিলাম কেটে, কিন্তু পেঁয়াজ কলি ভাজতেই ভুলে গেছি। ডিমটা ভাজার পর ডিম তুলে নিয়ে আলু পেঁয়াজ কলি ভেজে নিয়েছি। আর এই দেখো কত লম্বা পেঁপে দেখেছো, আর কলাগুলো দেখো। এদিকে ডিমটা কষানো হয়ে গেছে, ডিমটা দিয়ে দিলাম। দুপুরবেলা ওই ভাত হয়েছে, মূলো ভাতে আর এই ডিমের কারি আর কি। তো মাকে বললাম আমাকে খেতে দিয়ে দাও, সবই রান্না হয়ে গেছে যখন। মা আমায় খেতে দিয়ে দিল দেখো। আর মেয়েকে পড়তে দিয়ে এসেছি, স্কুল থেকে নিয়ে এসে সন্ধ্যা হয়ে গেছে 5:30। এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা। আজকে ব্লগটা এইটুকুই রাখলাম, টাটা।